বিসমিল্লাহির রহমানির রহিম। যাকে যেখানে মানায়। এই যে এ দুটো রিং এত অপরিষ্কার ছিল, এগুলোতে তেলের কালিগুলো বসে ওই যে এই যে এইগুলার মধ্যে, এগুলো আমি পরিষ্কার করেছি গরম পানি আর ভিম লিকুইড সাথে সোডা অল্প একটু দিয়ে গুলিয়ে এই দুটো হুক আমি আজকে পরিষ্কার করেছি। আর উপরের এইটাও, মানে ওয়ালটার এইটুক সাইড শুধু, এখান থেকে এটুক, এই কর্নারে এখান থেকে এটুক, অর্থাৎ কর্নারটা আমি আজকে পরিষ্কার করে নিয়েছি এবং এভাবে সাজিয়েছি শুধু চায়ের উপকরণগুলো দিয়ে। চায়ের উপকরণে যা যা লাগে, চা পাতা, চিনি, দুধ পাউডার, তারপরে কফি বা চায়ের মগগুলো, তার নিচে কফি থাকবে, কফি রাখবো, আর টি পটটা রাখবো এই যে এখানে। এখন আপাতত এভাবেই রেখেছি। এটা করতে এই আমার 1.5 ঘন্টার মতো সময় লেগেছে, হাত ব্যথা হয়ে গেছে, বিশেষ করে এই যে এগুলো পরিষ্কার করতে যাইয়া। এগুলো পরিষ্কার না করলে, এগুলো না থাকলে এক কথা। আমার আগের পাকের ঘরে এইসব কিছুই ছিল না, একদম সাদামাটা নর্মাল ছিল পাকের ঘর, আমি ওইভাবে রেখেছি। এগুলো নোংরা থাকলে জিনিস ব্যবহার করতে ভালো লাগে না, না থাকলে না ব্যবহার করব। কিন্তু জিনিস থাকলে ওইটাকে একটু সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ব্যবহার করতে হয়। আমি করি আর কি যা। তো এভাবেই আমি সাজিয়েছি আমার এই কর্নারটা। এটা টি কর্নারের মতোই শেষ পর্যন্ত হয়তো রাখবো। আপাতত এইভাবে জিনিস লাড়ালাড়ি করা পড়তেছে, কোনোভাবে কোনো সেটিং করতে অনেক সময় লাগতেছে। এই যে, আর এই চামচ হোল্ডারটার মধ্যে নিত্য যেগুলো ব্যবহার করব চামচ শুধু এটার মধ্যে রেখেছি, আর এপাশে চা এগুলো।